আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে Technical Rakib চ্যানেলে স্বাগতম। আমরা আজকে যে ভিডিওটা বানাতে যাচ্ছি সেটা হলো, আমরা আজকে আপনাদেরকে দেখাইব যে কিভাবে সাইড ব্যাক করব। সাইড ব্যাক বলতে আপনারা একটু নিচের দিকে খেয়াল করুন, এই যে back বাটনটা, এটা কিভাবে সাইডে নিয়ে আসব, এটার প্রসেসই আমি আপনাদেরকে আজকে দেখাই দিব। তো আমরা সর্বপ্রথমে সেটিংসে চলে যাব। তো আমি সেটিংসে ক্লিক করতেছি, আপনারা সেটিংসে চলে যান। সেটিংসে গিয়ে একটু নিচের দিকে স্ক্রল করব, এখানে আমরা খুঁজে বার করব এডিশনাল সেটিংস। এই যে আমি এডিশনাল সেটিংস পেয়ে গেছি, এডিশনাল সেটিংসে চলে যাব। তারপর একটু নিচের দিকে আসব, এখানে খুঁজে বার করব ফুল স্ক্রিন ডিসপ্লে। এই যে আমার নিচে দেখতে পাচ্ছেন নীল লেখাগুলো যে, এগুলোর ভিতরে দেখতে পাচ্ছেন ফুল স্ক্রিন ডিসপ্লে, আমি এটাতে ক্লিক করলাম। তারপর দেখেন এটা এখন আমি যেটা দিয়ে রাখছি এটা হচ্ছে নিচে যে বাটনটা, back বাটন, এগুলার জন্য এটা। আর আমি যদি এটাতে দেই, এটাতে যদি আমি দেই তাহলে এটা সাইড ব্যাক হয়ে যাবে। আমি এটা এখানে দিয়ে সাইড ব্যাক করতে পারি, বা আমি আরেকটা সিস্টেমেও আমি এখানে খুঁজতে পারি। ওই সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি আপনাকে। তো আমরা এখান থেকে বের হয়ে যাব, সেটিংসে আসব। সেটিংসে আসার পর এখানে সার্চ বাটনে লিখব System Navigation. এই যে উপরে খেয়াল করেন System Navigation চলে আসছে, আমরা এখানে ক্লিক করব, System Navigation চলে গেলাম ডাইরেক্ট। তারপর আমরা প্রথমটাতে ক্লিক করে দেব, এই যে প্রথমটাতে ক্লিক করে দেব। তারপর এখানে একটা don't show again, এখানে একটা ক্লিক করব, টিক মার্ক দিয়ে দিব। তারপর লার্নে ক্লিক করে দেব, তারপর আবার নিচে লার্নে ক্লিক করে দেব। তারপর এরা যেভাবে দেখাচ্ছে এভাবে করতে হবে, আমি ওদের সাথে করতেছি।
আমাদেরটা সঠিক হলে ওরা নাইস বলবে। যে দেখেন উপরে নাইস লেখা উঠতেছে, your ready to rock. দেন আমাদেরটা হয়ে গেছে, I am done. তো আমরা নিচে ডানে দিয়ে দেব। তো আমরা এখন আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা বাইরে হয়ে যাব। আমরা back বাটন সাইডে হয়ে গেছে, দেখেন আমি সাইডে দিচ্ছি, এই দেখেন আমাদের কাজ করতেছে, একটু লোড হচ্ছে। তো বন্ধুরা আমাদের কাজ হয়ে গেছে। আমরা এখন যে কোনো একটা অ্যাপসে ঢুকে দেখি। অ্যাপসে ঢুকলাম, তো আমরা সাইডে ব্যাক দিলে অ্যাপসের থেকে আমাদেরকে বের করে দিতেছে। তো এভাবেই আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।